হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা ফেসবুক পেজে কিভাবে আপনারা ফলো বাড়াবেন, আপনার ভিডিওগুলোকে ভাইরাল করে কিভাবে পেজ থেকে টাকা ইনকাম করবেন, কিভাবে ফলো বাড়াবেন সেই প্রসেসিং তুলে ধরবো আজকে এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা কি করবেন, চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের যে ফেসবুক যে অ্যাপটা রয়েছে অ্যাপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ফেসবুক অ্যাপের মধ্যে ক্লিক করার পর একটু লোডিং নিয়ে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে যে এখানে সার্চ নামে অপশন আছে, সার্চ অপশনে একটা ক্লিক করবেন। সার্চ অপশনে এখানে ক্লিক করার পর লিখবেন ফলো আপ গ্রুপ অথবা ফলো টু ফলো গ্রুপ। তারপরে অনেকগুলো গ্রুপ চলে আসবে, এই গ্রুপের মধ্যে আপনারা জয়েন করে নেবেন। ঠিক আছে, আমি একটা গ্রুপে জয়েন করেছি, দেখতে পাচ্ছেন ফলো টু ফলো গ্রুপ। এই গ্রুপের মধ্যে আপনারা একটা জয়েন করে নেবেন। জয়েন করার পরে এখানে অসংখ্য মানুষ লিখে রেখেছে follow to follow, follow to follow back, দেখতে পাচ্ছেন। এই ফলো টু ফলো এখানে একটা ক্লিক, এই পোস্টে আমি কমেন্টে চলে যাবেন। কমেন্টে আসার পরে এরকম দেখতে পাচ্ছেন অনেক মানুষ কমেন্ট করেছে, আমাকে ফলো দিন, ফলো দিলে ফলো পাবেন, ঠিক আছে, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, সাপোর্ট টু সাপোর্ট। আপনারা কি করবেন, এখানে তাদেরকে একটা ফলো দিবেন। ফলো দেওয়ার পরে অলরেডি কিন্তু আমি ফলো দিয়ে দিলাম। তারপরে কিন্তু যে রিপ্লে দিবেন, ঠিক আছে, কমেন্টে রিপ্লে দিয়ে এখানে লিখলাম ওকে, ঠিক আছে, আপনারা লিখবেন okay follow done, follow back দিন, ঠিক আছে, আমি আপনাকে ফলো দিছি, এখন আপনি আমাকে ফলো করুন, ঠিক আছে। তারপরে এই কমেন্টটা ওখানে লিখে কিন্তু কমেন্টটা আপনারা করে দিয়ে আসবেন। কমেন্টটা করে দেওয়ার পরে কি হবে, ওই লোকটা আপনাকে ফলোটা ব্যাক দিবে। আপনি যেগুলো ভিডিও ছাড়ছেন আপনার ফেসবুকে, ওই ভিডিওটা কিন্তু সে লোকের কাছে পৌঁছাবে, আপনাকে লাইক কমেন্ট করবে। এভাবে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এভাবে কিন্তু আপনার আইডিতে হাজার হাজার ফলো নিতে পারবেন, আপনার আইডিকে কিন্তু ভাইরাল করতে পারবেন। দর্শক, ভিডিও।